এ আগে খেতে লেতে ভাত, এখন আর খায় না। তো শখ করি এখন খাবে এসব পাতায় ভাত নাতি নাতকুড়ি।
রাস্তার পাশে পদ্ম বিলে মুগ্ধ প্রকৃতিপ্রেমীরা। বর্ণিল প্রকৃতির অপার সৌন্দর্যে মুখরিত চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার সাড়াবাড়িয়া বিল। হ্যাঁ, প্রিয় দর্শক, আমাদের দেশ থেকে প্রায় বিলুপ্তির পথেই পদ্মফুল বা পদ্মপাতা। আপনারা জানেন, এক সময় খানাপিনের অনুষ্ঠানে কিন্তু আমরা দেখেছি পদ্ম পাতায় খাবার পরিবেশন হতো। সেটা কিন্তু এখন কালের বিবর্তনে, সময়ের পরিবর্তনে এবং আধুনিকতার ছোঁয়ায় অনেকটাই বিলুপ্তি এই পদ্মপাতা। প্রিয় দর্শক, এখন স্থানীয় সূত্রে জেনেছি যে প্রতি বছর সাড়াবাড়িয়ায় এই বিলটিতে এই পুরা জলাশয়টা কিন্তু ঢেকে থাকে পদ্ম ফুলের পাতায়। আর প্রিয় দর্শক, আমরা দেখেছি সকাল বিকাল তরুণ তরুণীরা কিন্তু সেলফিতে মগ্ন থাকে, কখনো গণমাধ্যমে ছড়িয়ে দেয় এই বিলের সৌন্দর্য। প্রিয় দর্শক, আসলে আমরা এখানে স্থানীয় সাথে কথা বলার চেষ্টা করব যে পদ্মপাতা আমাদের দেশ থেকে প্রায় বিলুপ্তি, তো আজও তারা দেখতে পান বা এই যে পদ্মপাতার যে সৌন্দর্য তাদের সাথে আমরা জানার চেষ্টা করবো। এবং
ভাত খাবো নাতি নাতকুড়ি। এ আগে খেতে লেতে ভাত, এখন আর খায় না। তো শখ করি এখন খাবে এসব পাতায় ভাত নাতি নাতকুড়ি। আরো বৌমারা এখন নতুন হচ্ছে, এসব দেখিনি, তারা খায়নি, এখন খাবে, দেখবে। এই বিলি পদ্ম পাতা ভরি যায়, অন্য অন্য দেশে থেকে মানুষজন আসে দেখতে, দেখে যায়, নিয়েও যায়।
হাতে ভাত খেতে কিসের পাতায়? তো আমি বলতাম যে পদ্মর পাতা। তো আছে পদ্মর পাতা নিতে এসেছি এই সাড়াবাড়িয়া কয়ারবিলি। তো এখনকার যে প্লাস্টিকের ওই যে প্লেট দেয়, ওতে তো উড়ি চলে যায়, আর এই পাতা সারাদিনও উড়বে না। এই পাতায় ভাত খেয়ে খুব মজা।